চাচা, ইটা আমরা গাছর নি, চাচা? ও এরু পাইলে নি মাত্র?
না, আরো রইছে।
আমারে সবে জিকাইছইন, ইবার মিয়ার আর দেখাইলাম না, কইলাম ফেকর জ্বালায় গেছি না, বুঝছো নি? বেড়ার চাচায় মিয়ারও কিচ্ছু রুয়াইছইন না, নানি মন্নত? আমার মন্নতটা দেখো, মন্নত দেখি। পাসাও। সবা দেখো, ইল্লালি ভাই, গুমা গুনু, গুনু গু। আমি আর আমার মন্নত বইতাছি।
আমরা কাম করি, তুমি দেখো।
আমি সকালে এগুর বিচি চাচা দেখাও না খুলিয়া ভিডিওত। ইটা মনে হয় সব কসমা ফাড়িলছো। আল্লাহ দুয়াই। আইস্তা ঈশ্বর, আইস্তা।
আইস্তা, মেঘ দিলে নিতা সব দরিয়া পড়ি
পচি যাব না। ও, যে সুন্দর বিচি। হ্যাঁ। আজম আজম এক তরকারি রান্ধিলতাম। কাঁচা তাই ভিডিও করতে আছে তোমার দান, ওই না করো। আচ্ছা, হুনো, তোমার বাপ্পায় কিলা মারতো, কই দো। ওই দেখো, তাইন ভিডিও করতা। আল্লাহ রে বা, দেই, দেই, আম্মু দেই। একলা চার মুখ কলতা তুলে তাই। ওই দেখো, তান তান ভিডিও করতা। ও না, হাত দি ধরিলছো। ওই দেখো। ই কে বে? ও কে, মানুষটা কে? কে আইছইন মন্নত? মাটিত উঠলে বইলা কি? কে আইছইন? ওই দেখ, কে আইছইন? কে আইছইন? ধরেন। কে? মন্নত কে? কে কসাই? ও। হ্যাঁ? ওই, ওই, দিলাও, জলদি দেও, আমি আর কইয়া দিলে।
আসসালামু আলাইকুম, welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আজকে আবার সকালের ভিডিও থেকে শুরু করেছি। আর আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছেন, সকাল থেকেই আমি শুরু করেছি। আর এখন দেখতেই পাচ্ছেন আমরা সবজিগুলো বানাচ্ছি, আর সবজি সব মিক্স সবজি বানাচ্ছি। তারপর আমার বাচ্চাদের জন্য, যেহেতু ওরা অসুস্থ ছিল, এখন স্নান করাবো, তার জন্যই আর কি নিমের পাতা দিয়ে আর কি জল গরম করে নিচ্ছি। তারপর আমরা সবজিগুলো আর কি কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। আর এইখানে ছোট ছোট আলু আর কি। তো রান্না বান্না করবো, আর সবগুলার ভিডিও করব না। আজকের বিকালে আমার দুইটা মেকআপ আছে, সেই মেকআপগুলো করছি, আপনারা দেখতে থাকেন।
আইজ কুটুমাইতে হইলে 3 দিন আগে থাকিয়া উমস্ত।
এটা আমার তাই শোনা হয়। আমি যে তাই পিস করি।
তাই যে মায়া লাগে আর ফটো দ্বারা সুন্দর লাগে। তার মুখ না ফটো দ্বারা বেশি ভালো লাগে।
আর ওদেরকে পার্টি মেকআপ করে আমি কোথায় বার্থডেতে যাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সবাই না টেনে না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন। আর ওদেরকে সাজানো দেখতেই পাচ্ছেন শেষ হয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে ওদের মেকআপটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখন আমি হেয়ার স্টাইলটা করে নিচ্ছি, একদম লাইট মেকআপ করেছেন ওনারা আর কি পার্টিতে যাবে তার জন্য আর কি। তো দেখেন লাস্ট লুকটা কেমন লাগছিল, কমেন্টের মাধ্যমে জানাবেন।
কার বিয়া? তুই যাইছত নি? উপরে রেপ করলিলে না?
একটা বার্থডে পার্টিতে এসেছি, আর ও আমার নাতিন সম্পর্কে আর কি, ওর বার্থডে পার্টিতে এসেছি। আর মাশাল্লাহ অনেক কিউট। আর রাত্রে এসেছি আমরা, তো আপনারা দেখেন আর কি ওকে আর ওর বার্থডে পার্টি থেকে কি দিয়েছে সেটা একটু আপনাদের সাথে।
নাচো নাচো। আর তোমার আমাদের চুল লম্বা রাখছে, মায়া লাগবে।
হ্যাঁ, নাচো, নাচো, কাটাই দিছো। নাচো।
ই নাচা দেখো।
নাচো, নাচো, নাচো।
নাচেছে।
ওকে, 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 উমা তো।
আগে আর আমি সব ভিডিও করি।
লড়ি না, লড়ি না বাবা।
Birthday girl, birthday girl, আসিল, আসিল, আসিল। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ও বিয়াইন, ও একজন জিও বিয়াইন। দুইশো কত সম্পর্কে তোমারে কুটুম বানাইতাম।
বেজান বানাও, সাইডে বাজে।
এমনি এখন চাচার ঘরে বইটা।
ঠান্ডা লাগে।
ঠান্ডা কিতা হয়? ও তো বন্ধ করা না তুমি।
আমি জানো নাই, বন্ধ লাইন নাই।
এখন সবাই কেক কাটাকাটি করছেন আর খাওয়া দাওয়া করছেন, তারপর আছে খাওয়া দাওয়া। আজকের ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি থাকি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো সবাই আমার যে মেকআপগুলো দেখছেন, আমার ঘরে যারা আসেন আর কি, তাদেরকে মেকআপ করে দেই। যদি চান তাহলে পার্টি মেকআপ বা ব্রাইডাল মেকআপ, যে কোনো মেকআপ, হেয়ার স্টাইল করতে পারেন। আমার ফেসবুক পেজে মেসেঞ্জারে মেসেজ করবেন। তো এখানে আমাদেরকে সবাইকে কেক খাওয়ানো হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। আর সবাই আমাকে বলেন যে মুখ দেখানোর জন্য, আসলে সবাই কমফোর্টেবল না মুখ দেখানোর জন্য, তার জন্যই আর কি আমি মুখ দেখাতে পারছি না, সরি। তো আপনারা দেখেন আর এনজয় করেন আজকের বার্থডের ব্লগটা। মিউজিক চলছিল, মিউজিক চলার কারণে আমি মিউট করে নিয়েছি সাউন্ড আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন সবাই গিফট দেওয়া দেওয়ি করছেন, আর ওর নানু আর মামা ওদের জন্য কি কি গিফট এনেছে গোল্ডের, সেগুলো আর কি দেওয়া হচ্ছিল। আর সবাই বাচ্চাটার, বেবিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো মানুষ বানান, নেক আমল দেন, নেক হায়াত দেন। আর ও আমার নাতিন সম্পর্কে, নাতিনের বার্থডেতে গিয়েছি, আর ওর দাদিও কি গোল্ড দিয়েছেন সেগুলো আর কি দেখাচ্ছি। তো আপনারা দেখেন আর এনজয় করেন, আশা করি আজকের ব্লগটা এনজয় করবেন, ভালো লাগবে।
তো এখানে সবার গিফট দেওয়া দেওয়ি চলছে, সবাই ফটো উঠছেন, তারপর খাওয়া দাওয়া আছে, তারপর ব্লগটা শেষ করে নেব। আর ভয়েস বেশি দিচ্ছি না, কারণ আজকে ভয়েস দেওয়ার মুড নেই, তার জন্যই সবাই দেখে নেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে বলছি ভালোবাসার মানুষকে ভালো রাখেন। খাওয়া দাওয়া আছে, লাস্ট অবধি দেখে যাবেন। তো সবাই সবার জন্য দোয়া করবেন। তো এখন আমি আমার গিফটগুলো দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন এখানে আমি, তো দেখেন আর কি।
কেউরর তো আর মুখ দেওয়া যায় না, তোমরার মুখ দেওয়া যাইব। আচ্ছা, ও জিও রাজা, একটা হুনস না। হয় বাপে খানা বইতরে। আতে, আতে গুটায় ভিডিও বিয়াইন। ওই দেখো, ভিডিও করি। আমার ব্লগ দেখিও, হগো। এরে, হগো, আমার ব্লগ দেখিও তুমি। সাবস্ক্রাইব, ওই না, চ্যানেলের নাম কইয়া দে। পাইছো, ও দেখিও, ও আবার বিয়াই। শিলচরর বিয়াই নে। ও আমরার বৌমা, বৌমা নানি? ওই যে বৌমা আমরার। এই বৌমার বইন। তুমি জান বাইরা না, মুখ দেই না, আমি মুখ তো দেই না।
আমি দেখছি তো, না, খাই নাই।
তো খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি ঘরে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বলছি, নেক্সটে দেখা হবে।